মুখ্যমন্ত্রী কখনো ইসকন, কখনো জগন্নাথ মন্দির করবেন, ওটা সরকারের কাজ নয়। এখন তাকে ঘোষণা করতে হচ্ছে আমি কিন্তু উনআশি শতাংশ হিন্দুকে আসন দিয়েছি। কে বাবু আপনি? কে বাবু? আমি দক্ষিণ নাকি পূর্ব না কোন দিকে মাথা করে থাকেন, ওনার মাথা নাকি শিবের দিকে। এসব বলার মধ্য দিয়ে হালকা করছেন এবং আসলে রাজনীতিতে
ভর্তি হতে আজই যোগাযোগ করুন ষোলো বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi nursing training school, Badamtala, Fingapara, Kakinara.
পরের প্রজন্ম, মানুষ, লেখাপড়া, ভবিষ্যৎ, স্বাস্থ্য এসব বাদ, একটাই ধর্মকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে রাজনীতির সোপানে ওঠা, এটা ধর্মকে কলুষিত করার সামিল। বিজেপি তৃণমূল দুজনে রাজনীতির স্বার্থে ধর্মকে কলুষিত করছেন। কে হুমায়ুন, কি তার পরিচয়? লোকসভা নির্বাচনের আগে যা বললেন, কার্যত হিন্দু পারলে তাকে কেটে গঙ্গায় ভাসিয়ে দেবেন। কেন? কারণ ওখানে হুমায়ুন মনে করছেন তিনি এবং তার কি বলবেন এটা অনুগামীরা সংখ্যাগরিষ্ঠ। এই যেমন শুভেন্দু অথবা হুমায়ুন অথবা মুখ্যমন্ত্রী অসভ্যের মতন কাজ করছেন, অসভ্যের মতো কাজ করছেন। এটা কোনোভাবেই ভালো হচ্ছে না। এটা দল, দেশ কোনো কিছু না, আমার ক্ষমতা, আমার দাপট।
দিনের পর দিন আয় কমে যাচ্ছে, চাকরি থেকে স্টেবল হচ্ছে না, চোদ্দ জায়গায় অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করছে, কোনোটাই অ্যান্সার আসছে না। আর একটা হচ্ছে সংসারে অশান্তি।
চারিদিকে সমস্যা, দুর্যোগ, ক্ষতি আর বাধা। এবার নিন উজ্জ্বল ভবিষ্যতের শপথ। আপনার জ্যোতিষ দেখাবে এবার সঠিক পথ।
যে আজকালকার বেশি সমস্যা হচ্ছে দারিদ্রতা, সাংসারিক অশান্তি। কারণ বাস্তু ঠিক না থাকলে বাড়িতে পুজো করে শান্তি নেই, পুজো যদি শান্তি না করতে পারেন মনে অশান্তি থাকে। বাস্তুর দোষ আসলে কি কি হয়, কি কি হয় না।
সঠিক দিশা নিয়ে এসেছে জ্যোতিষ ও বাস্তু এক্সপার্ট দেবাশিস মুখার্জি। যোগাযোগ করুন এই নাম্বারে।
এবার আরও বৃহৎ পরিসরে আর চন্দ্রা জুয়েলার্স। গোল্ড, ডায়মন্ড এবং সিলভার জুয়েলারির সেরা সম্ভার। আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা স্টেশন রোড, কাঁচরাপাড়া, এক্সপ্রেস বাজারের পাশে, আর চন্দ্রা জুয়েলার্স।